আপনারা দেখছেন sangbadannagati।
বজবজে অভিষেক ব্যানার্জির সহায়তায় ভারসাম্যহীন মহিলার পিতৃহীন সদ্যজাত দায়িত্ব নিল বৃহন্নলা। সমাজে যখন প্রায় কেউই বিনা স্বার্থে কিছুই করতে চায় না, তখন দেখা গেল বজবজের এক বিরল নজির। শারদীয়া দুর্গোৎসবের প্রাক্কালে সমাজের জন্য এটাও যেন এক বিরাট বড় উপহার, যা জানলে আপনিও অবাক হবেন। দক্ষিণ শহরতলির শিয়ালদাহ বজবজ শাখার বজবজ স্টেশনে বেশ কিছুদিন ধরেই এক অন্তঃসত্ত্বা মানসিক ভারসাম্যহীন মহিলা ঘুরে বেড়াচ্ছিল। বজবজ স্টেশন চত্বরে প্লাস্টিক দিয়ে তৈরি ঝুপড়িতেই থাকত ওই মানসিক ভারসাম্যহীন মহিলা এবং তার মা। পথ চলতি মানুষ থেকে ট্রেন যাত্রী প্রায় সকলের থেকেই কিছু কিছু পয়সা চেয়ে তাদের দিন গুজরান হতো। ওই মহিলা একদিকে যেমন কানে শুনতে পায় না, ঠিক তেমনই রাতের বেলাতেও একদমই প্রায় দেখতে পেত না।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
ঘটেছে একটা মেয়ে পাগল, চোখে দেখতে পায় না, রাতকানা, কানে কম শোনে, একদম কানে কমও শোনে আর চোখেও দেখতে পায় না। সেই মেয়েটাকে ল্যাংটো অবস্থায় পায়, প্রেগনেন্ট থাকে পাগলটা। তাকে আমি বজবজ স্টেশন থেকে পাওয়ার পরে ওকে জামা কাপড় দিয়ে ওর শরীরটা ঢাকা দেওয়া হয়েছে, ওর ব্যবস্থা করলাম।
কোথা থেকে পান?
করার পরে আমি ভালো করে কাউন্সিলর দাদার কাছে এসেছি, যার নাম হচ্ছে কৌশিক দাদা, বজবজ চোদ্দো নম্বরের কাউন্সিলর। ওনার থেকে হেল্প নিলাম, দাদা একটা পাগল পেয়েছি এইভাবে, তেনার কাছে যেতে আমাকে উনি কাগজে লিখে দিল। দেবার পরে রক্তর কার্ড দিয়েছে এবং অটো করে দিয়েছে, তুমি নিয়ে যাও। পেন ওঠার পরে আমি নিয়ে গেলাম বিদ্যাসাগরে। বিদ্যাসাগরে ছিল ছটা দিন, ব্লাড দিলাম, তারপরে ওনার চিকিৎসাও করলো, পাগলিটার চেক আপ বেকআপ করে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আমরা এসেছি মঙ্গলবারে, আগের মঙ্গলবারে। আর এই সোমবার যে গেল, এর আগের দিনে ওর বাচ্চাটা বজবজ হসপিটালে হয়েছে এবং বজবজের হসপিটালের ডাক্তার খুবই আমাদের সহযোগিতা করেছে এবং আমাদের কৌশিক দাও খুব আমার সহযোগিতা করেছে, কোনো দিকে পিছনে।
আপনি কি করে দেখতে পেলেন?
আমি ট্রেনের মধ্যে কাজ করি, পয়সা কালেকশান করি, আমরা জন্মকৃত হিজড়ে, এই কারণে আমরা ট্রেনের মধ্যে কালেকশান করতে করতে দেখি ওই অবস্থায় একটা মেয়ে ছেলে যদি ল্যাংটো হয়ে যায়, পাঁচটা ব্যাটা ছেলে দেখলে নিন্দা, চোখে লজ্জা, সেই লজ্জা ঢাকার জন্য আমি গেছিলাম কৌশিকদার কাছে হেল্প নিতে এবং কাউন্সিলর আমাকে অতিরিক্ত হেল্প করেছে।
বুঝেছেন? তারপরে আমি একা ছিলাম বলে এই কারণে একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্যে আমি এই মাসিকে এনেছি। তিনিও আমার অনেক সঙ্গে সঙ্গে সহযোগিতা করেছে। রাত্রের উপরে রাত কাটিয়েছে হসপিটালে, দিনের উপরে দিন কাটিয়েছে। এখন বাচ্চাটা হয়েছে খুবই ভালো, সুন্দর।
তো মা কি ওর মা কি উম, মানে একদমই কথাবার্তা বলতে পারে না?
কথা বলতে পারে, এখন একরকম বলবে, একটু পরে আর একরকম বলবে, চোখে দেখতে পাই না।
কোনো নাম ঠিকানা জানা গেছে কি?
না, ওর কোনো ডকুমেন্টস নেই, কিছুই নেই।
তাহলে কিভাবে আজকে যে ভর্তি করলে?
আমি করেছি আমার নিজের ডকুমেন্টস আর নিজের এ দিয়ে, আর কৌশিকদার দয়ায় উনি অনেকটাই হেল্প করেছে। এই কারণে ওনাকে আমি সব কথায় ডেকে ফোন করে কথা বলে আমি ওনাকে ভর্তি করেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কুণাল দলুই, হিজড়েতে নাম দিয়েছে আমার মধু।
আপনার বাড়ি?
আমার বাড়ি পূজালি রঘুনাথপুর, ন নম্বর ওয়ার্ড।
বজবজ শিয়ালদাহ শাখায় যাত্রীদের থেকে ভিক্ষা করা কুণাল দলুই নামে পূজালির বাসিন্দা এক বৃহন্নলার দাবি, প্রতিদিন তাকে দেখলেও কোনো প্রকার অস্বাভাবিকতা ধরা পড়ত না চোখে, কিন্তু ওই দিন তিনি ওই মহিলাকে স্টেশন চত্বরে নগ্ন অবস্থায় ছটফট করতে দেখেন। কাছে যেতেই তিনি বুঝতে পারেন ওই মহিলা অন্তঃসত্ত্বা। প্রায় সঙ্গে সঙ্গেই ওই বৃহন্নলা মহিলাকে জামা কাপড় পরানোর পাশাপাশি তার চিকিৎসার জন্য তিনি স্থানীয় বজবজ পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কৌশিক রায়ের সঙ্গে যোগাযোগ করলে তিনি বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু সেখানে চিকিৎসা করাতে গেলে ওই ভারসাম্যহীন মহিলার পরিচয়পত্র চাওয়া হয়, আর তাতেই সমস্যার সৃষ্টি হয়। এই মর্মে কৌশিকবাবু ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে যোগাযোগ করলে সেখান থেকেই ওই ভারসাম্যহীন মহিলার চিকিৎসার জন্য যাতে ওই বৃহন্নলার পরিচয়পত্র ব্যবহার করা যায় সেই ব্যবস্থা করে দেওয়া হয়। তবে বিদ্যাসাগর হাসপাতালে ওই ভারসাম্যহীন মহিলা ছদিন ভর্তি থাকলেও কোনো সন্তান প্রসব না করলেও তার তিন দিন বাদেই বজবজ পৌর হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেয় ওই মহিলা।
আমার কাছে স্টেশন চত্বরে আমাদের দুজন সহকর্মী বিশ্বজিৎ দে, ওইখানকার ইউনিয়নের সভাপতি হকার্স ইউনিয়নে ও, আর আমাদের রাজা বাল্মীকি, দুজনে মিলে একজন ট্রান্সজেন্ডারকে নিয়ে আসেন, যিনি আমার কাছে এসে বলেন যে ওই স্টেশন চত্বরে একজন পাগলি, অর্থাৎ তার মানসিক ভারসাম্যহীন, তিনি কানেও শুনতে পান না ভালো করে, চোখেও দেখতে পান না রাত্রিবেলা। তো এরকম একজন মহিলা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে এবং তাদের অবস্থা, মহিলাটির অবস্থা খুবই শোচনীয়, খুবই প্রসব যন্ত্রণায় উনি ছটফট করছেন। এটা শোনার পরে আমার কাছে যখন আসে, আমি তখন একটা চিঠি লিখে দিই এরকম তার কন্ডিশান বলে, এবং বিদ্যাসাগর হসপিটালে তাকে পাঠানো হয় এবং আমাদের যে সহকর্মী বিশ্বজিৎ রয়েছে অটো করে দেন এবং তারা তারা গিয়ে বিদ্যাসাগর হসপিটালে ভর্তি করা হয়।
কিন্তু তারপরে যেহেতু যে পেশেন্টটি ভর্তি হয়েছে, যে মহিলাটি ভর্তি হয়েছে মানসিক ভারসাম্য, তার যেহেতু কোনো পরিচয়পত্র নেই এবং তার স্বামীর নাম নেই, যেহেতু প্রথমে বিদ্যাসাগর হসপিটালে কিছুটা অসুবিধার সম্মুখীন হয় তারা। আমি তখন সঙ্গে সঙ্গে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে যোগাযোগ করি এবং সুমিত রায় দাদা আমাদের হেল্প করেন। ওখানে হসপিটালে ভর্তি হয়ে সেখানে কিছুদিন থাকার পরে ডাক্তার বলেন যে এক্ষুনি বাচ্চাটা প্রসবিত হবে না, তাই ওকে বাড়ি নিয়ে যাও, কিছুদিন বাদে যখন হবে প্রসব যন্ত্রণা উঠবে তখন আবার নিয়ে আসার জন্য। তো দু তিন দিন থাকার পরেই তার আবার প্রসব যন্ত্রণা ওঠে। তখন আমরা বজবজ হসপিটালে ভর্তি করাই এবং বজবজ হসপিটালে ভর্তি হওয়ার পরে তিন দিন আগে সম্ভবত ওর বাচ্চা দেয় এবং বাচ্চা হয় ওই এর যে মানসিক ভারসাম্য মহিলাটা ছিল তার বাচ্চা হয়। এবং তার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে এই যে পুরো ঘটনাটা যখন পুরো ঘটনা প্রথম দিন থেকে তেরোই সেপ্টেম্বরের আগে থেকে পুরো ওই যে ট্রান্সজেন্ডার মহিলাটি রয়েছেন উনি, ওনার নাম কুণাল বারুই সম্ভবত, তো উনি পুরো ঘটনাটার সঙ্গে থেকে পুরো মহিলাটিকে পুরো নিজ দায়িত্ব নিয়ে তাকে শুশ্রূষা করেন, তাকে হসপিটালে নিয়ে যাওয়া, তাকে হসপিটালে রাখা, সমস্ত কিছু। আমরাও তার সঙ্গে থেকে সম্পূর্ণভাবে সাহায্য করি এবং পৃথিবীতে একটা নতুন প্রাণের সঞ্চার হয়। সত্যি কথা বলতেই শারদীয়া উৎসবের আগে এই যে একটা মহিলা তার সন্তান জন্মগ্রহণ করলো, পৃথিবীতে এলো, সেটা সত্যি কথা বলতে এটা একটা আনন্দঘন মুহূর্ত। কারণ মায়ের আগমনের আগে এরকম একটা ভালো কাজ আমাদের সবাই মিলে করতে পারলাম, পৃথিবীতে নতুন প্রাণের সঞ্চার হলো, এটা আমাদের প্রত্যেকেরই ভালো লাগার এবং একটা আলাদা অনুভূতি।
এখন বাচ্চাটাকে কে বা কারা নিয়ে গেল?
দেখুন, বাচ্চাটা তো মা তো তারা রাখতে পারবে না, তাই মাকে এবং তার বাচ্চাটিকে দুজনকেই দেখাশোনা করার জন্য যিনি ওই ট্রান্সজেন্ডার মহিলাটি ছিলেন কুণাল বলে, তো উনি পুরো জিনিসটা দেখেন এবং উনি বাচ্চাটাকে নিয়ে যান ওনার বাড়ি পূজালিতে। তার সঙ্গে ট্রান্সজেন্ডার মহিলাটির মা ছিল, ওর চার দাদা আছে, বৌদি আছে, পুরো পরিবার আছে, তার পরিবার মিলে তাকে মানুষ করবে এবং মহিলাটাকেও তার কাছে রেখেছে। তারপরে আমরা বজবজ স্টেশনে আমরা ঘর করে দিচ্ছি ওর জন্য, স্টেশনের পাশে পাশে জায়গাটা দেখে যদি ওখানে থাকতে পারে ওই মহিলাটি। এবং যিনি ওই যে মহিলাটি একটু যেহেতু কানে শুনতে পায় না, যার বাচ্চা হয়েছে আর কি, সে একটুখানি মোটামুটি মানসিক ভারসাম্যহীন, তার মাও থাকে। তো আমরা তাদের দুজনের জন্য আমরা স্টেশনের আশেপাশে কোনো একটা জায়গা দেখে আমরা করে দিচ্ছি। মোটামুটি কাজ প্রস্তুতি হয়ে গেছে, হয়তো আজ থেকে রাত থেকেই তারা থাকতে পারবে।
আপনার নাম?
কৌশিক রায়, সভাপতি যাদবপুর ডায়মন্ড হারবার জেলা তৃণমূল যুব কংগ্রেস এবং পৌরপিতা, চোদ্দো নম্বর ওয়ার্ড বজবজ পৌরসভা। এর মাঝখানে একটা কথা বলে রাখা ভালো, আমাদের পৌর প্রধান এই খরচাটা বহন করেন, হসপিটালের খরচাটা উনি বহন করেন।
খবর চাওয়ার হতেই নিঃসন্তান কয়েকজন দম্পতি ওই বাচ্চাটিকে নিতে চাইলেও প্রথম থেকেই পোশাক পরিয়ে সেবা শুশ্রূষা করা থেকে শুরু করে হাসপাতালে নিয়ে আসা বৃহন্নলার কাছেই আপাতত রয়েছে ওই সদ্যজাত সহ মানসিক ভারসাম্যহীন মহিলাটি। পাশাপাশি ওই মানসিক ভারসাম্যহীন মহিলা এবং তার মায়ের থাকার জন্য অস্থায়ী একটি ঘরেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে কাউন্সিলর কৌশিক রায়ের উদ্যোগে। প্রসঙ্গত উল্লেখ্য, ওই মহিলার চিকিৎসার জন্য যাবতীয় খরচ নিজে থেকেই গ্রহণ করেছিলেন বজবজ পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত মহাশয়।